আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা মূলত পাকা কলা দিয়ে বানানো, এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করা হয়নি আর খেতে ভীষণ মজা, বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি এখানে দুটো কলা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কম বেশি ব্যবহার করতে পারেন। তো আমি কলা দুটোকে প্রথমে খোসা ছাড়িয়ে নেব, এরপর সুন্দর করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এটাকে আপনারা ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে পেস্ট করে নিতে পারেন। তো আমি এখানে ফোর্ক দিয়ে চেপে চেপে পেস্ট করে নিয়েছি, অথবা অথবা আপনারা চাইলে এখানে হাত দিয়ে চেপেও এটা পেস্ট করে নিতে পারেন। তো এটা পেস্ট হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিয়ে দেবো এক কাপ সুজি। এখানে আপনারা সুজিটা একদম দুটো কলার পরি ক্ষেত্রে এক কাপ সুজি ব্যবহার করবেন। তারপরে দিয়েছি পাউডার মিল্ক এক চামচ এবং দিয়েছি একটু ময়দা। ময়দাটা একদম সামান্য ব্যবহার করবেন, কারণ ময়দা ব্যবহার করলে স্ন্যাক্সটা বানানোর পরে খেতে একদম শক্ত শক্ত লাগবে। সুজিটা পারলে আপনারা বেশি ব্যবহার করতে পারেন, সমস্যা নাই। যখন দেখবেন যে ব্যাটারটা একটু নরম হয়ে গেছে সেক্ষেত্রে আপনারা একটু বেশি করে সুজি ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা সাইডে রেখে এখন আমি চলে যাবো একটা গোলা বানাতে। এখানে আমি ব্যবহার করেছি তিন চামচ ময়দা। তো ময়দাটা ব্যবহার করার পরে যখন আমি হালকা একটু একটু পানি দিয়ে ব্যাটারটা সুন্দর করে করে নেব। ব্যাটারটা একদম স্মুথ করে করতে হবে। দরকার হলে এটাকে এখানে এটা করার পরে স্ট্রেনার দিয়ে একটু সেকে নিতে পারেন, তাহলে দেখা যাবে একদম লাফস থাকবে থাকবে না এবং যখন কলার সাথে যখন স্ন্যাকটার সাথে মিশাবেন তখন একদম সফটভাবে লেগে যাবে। যখন দেখবেন যে আঙুলের সাথে এরকম কোট হয়ে যাচ্ছে, মনে করবেন যে একদম গোলাটা একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি চলে এসেছি এক স্ন্যাক্সটা বানাতে। এরপরে আমি নিয়ে নিয়েছি হাতে করে অল্প অল্প করে নিয়ে আমি চেপে চেপে সুন্দর করে গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা এখানে পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। তো এরকম হবে, একদম স্মুথ করে সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দেবো সেই ময়দা দিয়ে যে গোলাটা করলাম সেই গোলার মধ্যে হালকা করে একটু কোট কোট করে নেব। কোট করে নিয়ে এটা আমি এখন দিয়ে দেবো হচ্ছে ব্রেড গামের মধ্যে। ব্রেড গামের মধ্যে দিয়ে সুন্দর করে কোট করে নেবে। এখানে আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে দেখা যায় যে ব্রেড গামগুলো একদম চিপচিপা হয়ে যেতে পারে, যার কারণে আমি এখানে হাত ব্যবহার করিনি, আমি এখানে ফোর্কটা ব্যবহার করেছি। তো দেখেন এই যে এরকম হবে, এরকমটা হবে। কোট করা হয়ে গেলে এরকম করে আমি একটা একটা করে সবগুলো করে নেব। তো এরপরে আমি চলে যাব প্যান গরম করতে। প্যানে হালকা একটু তেলটা একদম হালকা গরম থাকা অবস্থায় আমি এগুলোকে দিয়ে দেবো, কারণ বেশি গরম হয়ে গেলে আগে থেকেই ব্রেড গামগুলো পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমার এগুলো দিয়ে নেবো একটা একটা করে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব।
দেখেন এই যে। আর তাছাড়া আমি একটা কথা বলে নিতে চাই, যারা আমার ভিডিও দেখেন, অনেকে দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, বিশ্বাস করেন না, আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের জন্য অনেক ইন্সপায়ারেশন করে। আর আপনাদের একটা ভিডিও ভিডিও দেখেন কিন্তু আমাদের যখন একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের আসলে ছোটো ছোটো ইউটিউবার আসলে বুঝতে পারে যে একটা লাইক কমেন্টের মানে মূল্য কতটা। তো এর মধ্যে দেখেন উল্টে পাল্টে আমার ভাজা হয়ে গেছে। যখন এটা ক্রিস্পি হয়ে যাবে, একটা শব্দ চলে আসবে, তখন এটাকে আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে ভীষণ মজা, কোনো প্রকার চিনি ব্যবহার করা হয়নি, কলার মিষ্টিতে একদম পুরোটা মিষ্টি, একটা মিষ্টি একটা স্ন্যাক্স বিকেলে চায়ের সাথে একদম জমে যাবে। তো দেখেন এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah.
Get down in the place to be. Forget your.